মিডিয়া থেকে এসছেন, সকলের প্রতি রইল আমাদের কবিতা পরিষদের পক্ষ থেকে সালাম। কারণ আপনারাই আমাদের সার্থক করে তুলবেন আমাদের আজকের এই আয়োজনকে। প্রথমে বলতে চাই যে একদম সূতিকাগার থেকে আমি আছি। বেগম সুপ্রিয়া কামাল যেদিন প্রথম আমরা তাদেরকে নিয়ে বসলাম মঞ্চে, সেদিন থেকে আছি, হৃদয়ের ভিতরে সবসময় আছি। কিন্তু হয়ে ওঠেনি, আপনারা জানেন, বিভিন্ন কর্মব্যস্ততার ভিতর থেকে প্রতিটা মিটিংয়েই যে প্রতিটা অনুষ্ঠানে যে আয়োজনে থাকতে পেরেছি তা নয়, কিন্তু হৃদয়ে আমার মধ্যে আছে। কবি এবং কবিতা, ছোট্ট দুটো শব্দ, কবি ও কবিতা, কিন্তু এটার যে ভীষণ বিস্ফোরণ, সেই বিস্ফোরণটা অনুভব করাটাই হচ্ছে কবিতা। অল্প কথার ভেতর দিয়ে মনের যত ভাব, যত দ্বিধা, যত দ্বন্দ্ব, যত কষ্ট, যত ব্যথা, যত বেদনা, যত প্রেম, যত ভালোবাসা, স্নেহ, প্রেম, প্রীতি জানানো যায় অল্প কথায়, সেটা মাধ্যম হচ্ছে কবিতা। আমরা এই কবিতার ভিতরে কি বলতে চেয়েছি সেটা আপনারা জানেন। স্বৈরাচারের সময় যখন উদ্বোধন হয় তখন কি হতে পারে, বিদ্রোহী কবি কি বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত রকমের কথা বলেন, জীবনানন্দ দাশ কত কথা বলেন, এখনকার আমাদের বৈরাগী সাহেব থেকে শুরু করে প্রত্যেকের কথার মধ্য দিয়ে নিজস্ব ভাব তারা ভঙ্গি থাকে। সেই সমস্ত নিয়েই কবিতার জিস্ট তৈরি করতে হয় এবং সেই জিস্টটা পৌঁছে যায় দেশ দেশ থেকে দেশান্তরে, গণে গণে, জনে জনে আমাদের পর্দার সামনে। সেই ৭১-এর, আমি সেই সময়ের কথা বলছি যখন আমাকে আহ্বান করা হয়েছিল। একটু নিজের কথা বলি, খুব অল্প করেই বলবো যে কবিতা সেই আসলে আমার কবিতা পড়ার কথা ছিল, আমি অসুস্থতা ভান করে যাইনি। যে কবিতার কথা মোহন একটু আগেই বলল যে ভবনে, এমএসবি ভবনে বলা কথা ছিল। পরের দিনই আমাদের শেরাটন হোটেলে আমার হাজব্যান্ড ছিলেন, আপনারা জানেন, পুলিশ অফিসার তিনি, এক্স আইজি পুলিশ এখন, তখন ছিলেন হয়তো এসপি ছিলেন কিংবা ডিআইজি হতে হব হব হচ্ছে, হয়নি। সেই সময় শেরাটন হোটেলে একটা অনুষ্ঠান ছিল, বেগম এরশাদও ছিলেন, এরশাদ সাহেবও ছিলেন, আমি কবিতাটা পড়েছিলাম এবং ওনার তো দুবার চাকরি যায় এরশাদের আমলে, হক সাহেবের দুইবার চাকরি যায়, কেন যায় জানি না, অন্তর্নিহিত খবর আমার জানা নাই। এই কবিতাটা তার ব্যাপার হলেও হতে পারে। ছোট্ট কয়েকটা লাইনের কবিতা আমি কি পড়ে শোনাবো, সময় যদি থেকে থাকে আমি একটুখানি পড়ে শোনাবো। তৈলাক্ত বাঁশ, এটা কবিতাটা ইংরেজিতে ছাপা হয়েছিল, ডেইলি স্টারে পৌঁছেছিল। হ্যাঁ, খুব সংক্ষেপে পড়বো। তৈলাক্ত বাঁশ, কে এই অঙ্কের ফর্মুলাটা বের করেছিল? তৈলাক্ত বাঁশ আর বানরের ব্যাপারটা ভারী অদ্ভুত। এই অঙ্ক করতেও মজা, করাতেও। অঙ্কটা কিভাবে হয়েছে, বাঁশের গায়ে তেল মাখা থাকবে আর উঠবে ফাজিল বানর। আমি একদম জিস্টে চলে যাই, এই বানরটা কি করে অঙ্কের ফর্মুলা অনুযায়ী সে যতটুকু ওঠে নামে, আবার ওঠে নামে, একটা পরিসংখ্যান আছে সেইভাবে।
কিন্তু অঙ্কে দেখানো হয়েছে, অঙ্কটা কে তৈরি করেছিল, ইউক্লিড নাকি প্যাসকাল নাকি পিথাগোরাস নাকি আমাদের যদুভট্ট নাকি যাদব বাবু, জানা নাই আমার, কিন্তু অঙ্কটা প্রচলিত আছে। আপনারা যারা ছোটবেলায় অঙ্ক করেছেন সবাই জানেন। সেই বানরটা তৈলাক্ত বাঁশ পার হয়ে উঁচু করে উঠে নেমে উঠে নেমে এক সময় সূর্যে উঠে যায়। কিন্তু আমাদের বাঙালিদের কি যে হয়, ওই তৈলাক্ত বাঁশ বেয়ে যতটুকু উঠি নেমে যায় আর একটু বেশি। এই করতে করতে আমাদের আর ওঠা হয় না। এ কোন যুগে পড়লাম আমরা, আমরা বাঁশের মাথায় উঠতে পারি না। বাঁশের তেল ক্রমশ বাড়তে থাকে, নাকি আমাদের পা পিচ্ছিল হয়ে যায়, নাকি আমরা ক্রমশই দুর্বল হয়ে পড়ছি।